ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার ধামোর এলাকায় বহু বিবাহে জড়িত মাদকাসক্ত ছেলের অত্যাচারে অতিষ্ঠ বয়োবৃদ্ধা মাতা রহিমা খাতুন। নেশাখোর ছেলের অপকর্ম ও অত্যাচার থেকে রেহাই পেতে অসহায় ওই মা বাদী হয়ে গত বছরের দুই মার্চ ময়মনসিংহ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে মামলা দায়ের করেন। অভিযোগ রয়েছে, নিজের সন্তানের ভরণ পোষণ করেন না ইব্রাহিম খলিল। সম্প্রতি নিজের ঘরে আগুন দিয়ে অন্যদের আসামি করে কোর্টে মামলাও করেন তিনি।
আগুন নিবাইছি হয়, কে আগুন দিছে আমি তাও জানি না।
যার ইজ্জত নেই তারা সবাই ভয় করবো, এটা হলো সবচেয়ে বড় কথা।
বাকি বিল্লাহ দিয়া ও দিয়ে জোর দেখায় যা পাস তাই কর।
মার্ডার কেসের আসামি আছি যে ইয়ার গোলাপ চেয়ারম্যানের আমল বিয়া কয়েকটা করে আসছে, দরবার কয়েকটা করছি আমি।
তার মেয়ে সাকিবা আক্তার জানান, সন্তান হিসেবে তাদের কোনো ভরণ পোষণ করেন না তার বাবা। তাদের ছোট চাচা আশ্রয় দেওয়ায় তার বিরুদ্ধে একের পর এক মিথ্যা মামলা দেওয়া হয়েছে।
অনেক অত্যাচারের পরে আমার মা আমাদেরকে নিয়ে গেছে, আমার কাকা আমাদেরকে না লালন পালন করছে। মানে আমরা কাকার কাছে গেছি দেখে কাকার উপরেও কয়েকদিন পর পর মামলাদারি করতেছে। আমার কাকা, আমার ফুফু, আমার ভাই, বড় ভাইয়ের নামেও মামলা দিছে। চাই খালি ওরা যাতে একটু শান্তিতে থাকে।
ইব্রাহিম খলিলের বোন আবিদা সুলতানা বলেন, তার কথা মতো টাকা না দেওয়ায় এর আগেও তিনটি মিথ্যা মামলা করে।
আশেপাশে তাদের কি যে আওয়ামী লীগের কিছু নেতাকর্মী আছে তাদেরকে সাপোর্ট করতেছে। আমাকে ওপেনলি পাঁচ ছয় মাস আগে আমার মাকে মারধর করছে তাদের কথায়। আমাদের কাছ থেকে টাকা চায়, সর্বদা টাকা চায়। আমার কাছে এই যে পাঁচ লক্ষ টাকা নিছে, প্রমাণ আছে, এই যে পাঁচ লক্ষ টাকা নিছে। আমার আরো দুই তিন দিন রাইকে নিয়ে এসে বলে আমার টাকা দে, আমি দেই না বিদায় একটার পর একটা এই যে এরকম অত্যাচার করতেছে। আর বাকি বিল্লা যে আছে তার সাপোর্টার, সে আমার ওপেনলি চ্যালেঞ্জ করছে যে তোকে ওপেনলি চ্যালেঞ্জ করলাম, তুই এইখানে কিভাবে থাকিস আমি দেখবো।
ভুক্তভোগী মা রহিমা খাতুন বলেন, তাকে মারধর করার সময় ছোট ছেলে ও মেয়ে প্রতিরোধ করলে নিজের ঘরে আগুন লাগিয়ে তাদের ও প্রতিবেশীদের আসামি করে মিথ্যা মামলা করে।
মনে করুন বাড়িতে আগুন দেয়া, নিজের ঘরে নিজে আগুন দেয়া মামলা করলো। হ্যাঁ তো জায়গা জমিন বেচি হেসছে, তখন আমার হানি চায়, তখন আমারে মার দূর করে। তখন আমার ওই ছোটো ফুলা আমার মেয়া গিয়া ফিরায় ফিরায় কে আমার আমার তো মাইরা দূরে বাড়তে বাইরে করে দিছে। অন ফুলা ফানরা অত্যাচার করে, ফুলা ফানরা মাইরা বাসা।
তবে এসব অভিযোগ অস্বীকার করে ইব্রাহিম খলিল বলেন, তাকে বাড়ি থেকে উচ্ছেদের জন্য ছোট ভাই ও বোন মিলে ছেলে মেয়েকে তার বিরুদ্ধে লেলিয়ে দিয়েছে। তারা ষড়যন্ত্র করে তার থাকার ঘরে আগুন দেওয়ায় তিনি মামলা করেছেন বলেও জানান।
এই আমার ছেলেরে আমার ভাই ছোট ভাই নিয়া গাঁজা খাওয়াইয়া হের পক্ষপাতিত্ব কইরা আমার উপরে হামলা করে। এরা সড়কে বৈশা কথাবার্তা বলতেছে। তারপর রাত্রে এগারোটার সময় আগুন দিছে। যতবার আঘাত করছে ততটা মামলাই করছি। তারা তো হুমকি দিতেছে আমাকে এখানে এখান থেকে এখানে থাকতে দিবে না।
এ ব্যাপারে ফুলবাড়িয়া থানার অফিসার ইনচার্জ সাইফুল্লাহ সাইফ বলেন, সংশ্লিষ্টরা অভিযোগ দায়ের করলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।